ডোমজুড়ে স্কুলের ফুড ফেস্টিভ্যাল, ছাত্রছাত্রীরা বিক্রি করছে ঝালমুড়ি, চানা, আলু কাবলি থেকে শুরু করে আরও বেশ কয়েকটি আইটেম।
কিসের প্রোগ্রাম আজকে তোমাদের স্কুলে?
আজকে আমাদের স্কুলে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, কেমন লাগলো?
আমরা ফুড ফেস্টিভ্যাল প্রচুর এনজয় করেছি।
এনজয় করেছো? আর এ কি কিসের স্টল লাগিয়েছিলে আজকে?
আমরা ঝালমুড়ি স্টল অ্যারেঞ্জ করেছি।
তো কেমন আহ, বাচ্চারা কে- কত আগ্রহ এই কি- ঝালমুড়ি খেতে?
হুম, ভালোই এসে নিয়ে যাচ্ছে।
ঝালমুড়ি বাচ্চারা খাচ্ছে তো?
হ্যাঁ।
কেমন লাগলো?
খুব ভালো।
কিসের দোকান করেছিলে? কিসের?
আলু কাবলি।
বিক্রি হয়ে গেছে সব?
ইয়েস।
ডোমজুড়ের কোলোড়া এলাকায় ডক্টর এপিজে আব্দুল কালাম ইনস্টিটিউশনের এক অভিনব প্রয়াস। জওহরলাল নেহরুর জন্মদিন ও শিশু দিবস উপলক্ষে স্কুল পড়ুয়াদের নিয়ে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। এই অনুষ্ঠানে খাবারের জন্য ছয়টি স্টল বসানো হয়। সেখানেই দেখা যায় ছাত্রছাত্রীরা নিজের হাতে খাবার তুলে দিচ্ছে বাচ্চাদের। যেমন রয়েছে ঝালমুড়ি, ঘুগনি, আলু কাবলি, চানা মশলা, আচার ও শীতের আমেজের প্রথম দিকেই দেখা গেল পিঠে পুলি। এখানেই প্লে গ্রুপ থেকে শুরু করে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ানো হয়। এই অনুষ্ঠানে স্কুলে সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্কুলে ভিড় ছিল চোখে পড়ার মতো। মানুষের আকর্ষণ এই অনুষ্ঠানকে নিয়ে যেমন ছিল, প্রথমেই দেখা গেল ঘুগনি মাত্র পনেরো মিনিটেই শেষ। তারপরেই দেখা যায় সমস্ত খাবার আধ ঘন্টার মধ্যেই সব শেষ। স্কুল কর্তৃপক্ষ ওয়াসিম আকরাম স্যার জানান, ডক্টর এপিজে আব্দুল কালাম ইনস্টিটিউশনের পক্ষ থেকে জওহরলাল নেহেরুজির জন্মদিন, পাশাপাশি তিনি শিশুদের খুব ভালোবাসতেন, তাই তিনি শুরু করেছিলেন শিশু দিবস, আর তার জন্যই এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। ভালো লাগলো দেখে স্কুলে শুধু নয়, আশেপাশের বহু অভিভাবক অভিভাবিকারা আমাদেরই অনুষ্ঠানে এসেছিলেন এবং তারা খুব আনন্দ করেছে। আমি এটা দেখে খুবই আনন্দিত। আমি চেষ্টা করব আগামী বছরও এর থেকে বড় করে অনুষ্ঠান করা।
আমরা খুবই আনন্দিত যে বাচ্চারা এত ভালোভাবে পার্টিসিপেট করেছে আর ভালোভাবে ম্যানেজ করছে। এত ছোট বয়সে এটা আমাদের কাছে অনেক বড় পাওনা।
তো এই স্কুলে যারা স্কুলে পড়ে না তাদের জন্য কি বলবেন, কি বার্তা দেবেন?
তোমরা একবার ভিজিট করে যেতে পারো আমাদের স্কুলের প্রোগ্রাম, আমাদের স্কুলের এডুকেশন আর আমাদের স্কুলের ডেভেলপমেন্ট তোমরা দেখে তোমরা অবশ্যই তোমাদের ইচ্ছা যাবে যে আমরা স্কুলে অ্যাডমিশন নিই।
তোমার নাম?
আমার জীবনে প্রথম যে এরকম একটা স্কুলে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। আমি অনেক স্কুলে গেছি, তবে এইরকম প্রতিযোগিতা আমি কোনোদিন দেখিনি, যেটা আজকে অনুভব করছি। আমি আসছি ডায়মন্ড হারবার থেকে। আমার একটা বন্ধুর ইনস্টিটিউট খুলেছে, এপিজে আব্দুল কালাম ইনস্টিটিউট। তাই আমি দেখে আমি ধন্য যে আমার বন্ধুরা এরকম একটা প্রোগ্রামে আমি আসতে পেরেছি।
কি বলবেন?
প্রথমেই হচ্ছে আজকে যেহেতু চিলড্রেন্স ডে, প্রত্যেকটা বাচ্চার উদ্দেশ্যে হ্যাপি চিলড্রেন্স ডে। আর ডক্টর এপিজে আব্দুল কালাম ইনস্টিটিউশনের যে আজকের উদ্যোগ ফুড ফেস্টিভ্যাল, এটা দেখে খুবই ভালো লাগছে। আশা করব আগামী দিন এদের দেখে অন্যান্য স্কুলগুলো এই প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করবে।
ওয়াসিম খুব ভালো উদ্যোগ নিয়েছে ও বাচ্চাদের মোটিভেটর হিসেবে খুব ভালো স্কুলের কাজ করে। আগামী দিনেও আরও ভালো করে এই প্রোগ্রাম করবে, এটা আশা রাখবো।
বিষয়টা খুব অভিনব। স্কুলের মধ্যে একটা খাওয়ার স্টল, বাচ্চারা ছোটো ছোটো স্টল করেছে, খুব অভিনব ব্যাপার এবং এটার একটা অভ্যন্তরীণ গুরুত্বও আছে। আপনারা অনেকেই জানেন যে আগামী দিনে মানে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তো আগামী দিনে শিশু কোন দিকে যাবে কেউ জানে না। আজকে আমরা দেখেছি ওয়া মোমো, মোমো চিত্তে বা এই কেএফসি যে স্ট্রাগল করে আজকে গোটা বিশ্বে নাম ডাক করতে পেরেছে। তো সব শিশুর মধ্যে বিভিন্ন কারিকুলাম অ্যাক্টিভিটি থাকে, কেউ কেউ হয়তো রান্নার দিকেও যেতে পারে, কেউ সেফ হতে পারে। তাদেরকে উৎসাহিত করার জন্যই আজকে একটা মজার ছলে এরকম ফুড ফেস্টিভ্যাল করা হয়েছে, যেখানে ওরা নিজেরাই খাবার বানিয়ে সবাইকে খাওয়াচ্ছে এবং নিজেরাই টাকা পয়সা কালেকশান করছে, কুপন ডিস্ট্রিবিউট করছে। তো অভিনব ব্যাপার একটা। এবং আমরা যেরকম স্কুলে অন্যান্য কারিকুলাম অ্যাক্টিভিটি করি, মাটি দিয়ে কোনো কিছু বানানো বা আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু করি, তো সেই সঙ্গে সঙ্গে ফুড ফুড ফেস্টিভ্যালটাও খুব একটা দারুণ জায়গা। কারণ আপনারা জানেন আজকে বিভিন্ন মাধ্যমে আমরা ফুড ব্লগারদের দেখি, বিভিন্ন রেস্টুরেন্ট দেখি, অনেক অনেক নামডাক করেছে। আর সেই কারণেই এই অনুষ্ঠানটা আমার খুব ভালো লেগেছে, অভিনবত্ব লেগেছে।
আপনার নাম?
আমার নাম রাজা ব্যানার্জি।
আপনি গেস্ট?
হ্যাঁ, আমি এখানকার অতিথি এসেছি।
অ্যাকচুয়ালি আজকে দিনটা স্যার জওহরলাল নেহরুর বার্থডে, আর আরেকটা স্পেশাল ডে হচ্ছে চিলড্রেন্সদের জন্য চিলড্রেন্স ডে। তো আজকের দিনে আমার মনে হলো বাচ্চাদের নিয়ে একটা নতুন কিছু করার, তো সেটার জন্যই আজকে ফুড ফেস্টিভ্যাল। বাচ্চারা খুবই আনন্দের সঙ্গে আজকে ফুড ফেস্টিভ্যাল করেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো সেই কারণেই আমার একটা ভাবনা আসলো যে এটা যদি স্কুলের মধ্যে করা হয় একটা ফুড ফেস্টিভ্যাল, যেটা আপনারা দেখেছেন, সেইটাই আজকে এই চিন্তাভাবনা নিয়ে এসেছি।
অনেক কিছু অনুষ্ঠান ছিল তো, এই এই মানে ফুড ফেস্টিভ্যালটা কেন মনে হলো?
মানে আজকে যেহেতু চিলড্রেন্স ডে, শিশুদের নিয়ে কিছু একটা অ্যাক্টিভিটি করার আমাদের দরকার ছিল। মানে স্কুল যেহেতু একটা এপিজে আব্দুল কালাম ইনস্টিটিউট, তো এই স্কুলের প্রোগ্রাম যেহেতু, সেই জন্য একটা অ্যাক্টিভিটি আমরা কিছু করার চেষ্টা করেছিলাম। সেই জন্য অ্যাক্টিভিটির জন্য বাচ্চারাও একটা অ্যাক্টিভিটি পেলো এই ফুড ফেস্টিভ্যাল, সেই জন্যই আজকে চিলড্রেন্স ডেতে আমরা ফুড ফেস্টিভ্যালটা রেখেছি।
এই দিকে ছিল তো হ্যাঁ, বলছি কী কী স্টল আজকে বসানো হয়েছিল?
আজকে স্টল ছিল আমাদের, আমরা ছটা স্টল করেছিলাম। ঝালমুড়ি ছিল, ঘুগনি ছিল, চানা ছিল, আচার ছিল, পিঠে পুলি ছিল, আর আলু কাবলি ছিল।
আগামী বছর কি আর করা হবে?
অবশ্যই আমি তো প্রথম ভেবেছিলাম হয়তো বাচ্চারা এত কষ্ট করে খাবার করছে, তারা এত আয়োজন করেছে, হয়তো সেইভাবে যেহেতু নতুন আমরা এবছরে আজকের এপিজে আব্দুল কালাম ইনস্টিটিউট পাঁচ বছর রানিং আমাদের, আজকে প্রথমবার আমরা এই ফুড ফেস্টিভ্যাল করছি। তো সেই জন্য আমি বাচ্চাদের বলেছিলাম অল্প করে খাবার করতে, কিন্তু আমি দেখলাম কুড়ি মিনিট পরেই অলরেডি একটা করে স্টল খাওয়া মানে শেষ হয়ে গেছে। আমরা কাউন্টার থেকে যখন কুপন দিচ্ছে, তারা কুপন মানে গার্জেনরা নিতে চাইছে, কিন্তু আমরা খাবার দিতে পারছি না। তো আগামী বছর ইচ্ছে আছে আরও বড় করে করার, আরও বেশি আয়োজন করার। অভিভাবকরা সবাই খুব খুশি হয়েছেন, আমি চাইবো আরও এটা ভালো করে করার।
তো এই যে এপিজে আব্দুল কালাম ইনস্টিটিউট, এতে মানে ক্লাস কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়?
এখানে একদম প্লে গ্রুপ থেকে শুরু করে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ানো হয়। আমাদের এখন ফাইভ পর্যন্ত চলছে, আগামী দিনে আরও এই ক্লাসটা বাড়িয়ে বাড়ানোর আমরা স্বপ্ন দেখছি, আর সেই নিয়ে আমরা উদ্যোগ নিচ্ছি আর কি।
এই স্কুলের বিষয়ে জানতে গেলে কীভাবে যোগাযোগ করতে যোগাযোগ করতে
স্কুলের বিষয়ে জানতে গেলে আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে W W dot doctor A P J Abdul Kalam institute dot online, সেখানে আপনারা সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন।
আপনার নাম?
আমার নাম অসীম স্যার।